হরে krishna। একবার রাধাজির কৃষ্ণকে দেখার খুব ইচ্ছা হলো। এই ভেবে তিনি প্রাসাদের ছাদে উঠে জানলা দিয়ে বাইরে তাকাতে লাগলেন। ভাবলেন হয়তো শ্যামসুন্দর আজ এখান থেকেই গাই নিয়ে চড়াতে যাবেন। রাধাজির মনে এমন ভাবনা আর ভগবান শ্যামসুন্দর জানতে পারবেন না, তাও কি সম্ভব? শ্যামসুন্দর যখন রাধাজির মনের অনুভূতি জানতে পারলেন, তখন তিনি ভাবলেন কেন তিনি রাধাজির প্রাসাদের সামনে দিয়ে যাবেন। এই ভেবে তিনি অন্য পথে গোচারণে চলে গেলেন। রাধাজি প্রাসাদের ছাদে দাঁড়িয়েছিলেন। তখন তার মা কীর্তি রানী তার কাছে এসে বললেন, হে radha, দেখো এখন তুমি বড় হয়েছ, তোমাকে বিয়ে দিতে হবে। যখন তুমি বিয়ে করে শ্বশুর বাড়ি যাবে তখন তোমার শ্বশুর বাড়ির লোকেরা কি বলবে? দেখো, মেয়ের মা মেয়েকে কিছুই শেখাননি। দেখো radha, আর কিছু করতে না পারো অন্তত দই মন্থন করাটা শিখে নাও। রাধাজি এই কথা শুনে ছাদ থেকে নেমে সোজা দই মন্থন করতে বসলেন, কিন্তু তার মন সেই শ্যামসুন্দরেই মগ্ন রয়ে গেল। রাধাজি মন্থন করতে বসলেন, কিন্তু তিনি জানেনই না যে হাঁড়িতে দই নেই। তিনি শুধু মন্থন করেই চলেছেন। অন্যদিকে শ্যামসুন্দরও রাধা রানীর মাথা থেকে পা পর্যন্ত তার রূপ দেখছেন। বিল্বমঙ্গলজি এই দৃশ্যটি খুব সুন্দরভাবে চিত্রিত করেছেন। বিল্বমঙ্গলজি বলছেন, শ্যামসুন্দর গাই চড়ানোর পর ফিরে আসছেন, কিন্তু তিনিও রাধাজির চিন্তায় হারিয়ে গেছেন এবং তার মুখ পাকা বেলের মতো হলুদ হয়ে গেছে। রাধাজি ফর্সা এবং তার শরীরের দীপ্তি সোনার মতো। তাই রাধাজির কথা ভাবতে ভাবতে শ্যামসুন্দরের মুখও সোনার মতো হলুদ হয়ে গেছে। এক গোপী রাধাজিকে এভাবে দই মন্থন করতে দেখে তিনি তৎক্ষণাৎ রাধারানীর মাকে গিয়ে বললেন, মা, দয়া করে একবার দেখবে চলো, radha দই ছাড়াই মাখন বের করছে। সাথে সাথেই দৌড়ে এসে কীর্তিরানী দেখলেন রাধাজি আনন্দে মন্থন করছেন আর হাঁড়ি থেকে মাখন উপচে পড়ছে। কীর্তিরানী কি জানেন রাধাজি কি না করতে পারেন? কারণ দই ছাড়াই মাখন বের করা রাধাজির জন্য কি বিশেষ কোনো বড় কথা? এখানে শ্যামসুন্দরও রাধারানীর প্রেমে হারিয়ে উদাস হয়ে আছেন। তখনই নন্দবাবা লালাকে বললেন, যাও লালা, গাইয়ের দুধ দোহন করো। নন্দবাবার কথা মতো লালা গাইয়ের পা বাঁধার জন্য দড়ি নিয়ে গোয়াল ঘরে গিয়ে গাইয়ের পা না বেঁধে ষাঁড়ের পা বেঁধে দুধ দোহনকারীর সাহায্যে দুধ দোহন করতে শুরু করলেন।
নন্দ বাবা তাকিয়ে দেখলেন এবং স্নেহের বশবর্তী হয়ে বলে উঠলেন, দেখো আমার লালা কত বুদ্ধিমান, সে এতদিন ধরে গাই চড়িয়ে আসছে, কিন্তু এখনো সে জানে না গাই এবং ষাঁড়ের পার্থক্য। আমার লালা এতটাই বুদ্ধিমান। কিন্তু নন্দ বাবা যখন কাছে এসে দেখলেন, বিস্মিত হয়ে গেলেন। হাঁড়ি দুধে কানায় কানায় পূর্ণ হয়ে গেছে। নন্দ বাবা তাকিয়েই রইলেন এবং বললেন, এটাই সত্যি, আমাদের লালা কি না করতে পারে, যার অঙ্গুলি হেলনে বিশ্ব লয় হয় এবং পুনরায় সৃষ্টি করেন, তার কাছে কি অসম্ভব বলে কোনো বস্তু থাকতে পারে?